আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, নবম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা শ্রমের মর্যাদা যে টপিকটা দেওয়া আছে এখানে, এই টপিকের ওপর একটি প্যানেল আলোচনা করব। শিক্ষকের নির্দেশনা মোতাবেক সুনির্দিষ্ট বিষয়বস্তুর আলোকে তোমরা প্যানেল আলোচনা করে উপস্থাপন করো। তাহলে চলো আমরা এটি সমাধান কিভাবে করতে পারি সেটি দেখিয়ে দিই। এখানে দেখো নমুনা সমাধান, এখানে মডারেটর থাকবে, বিভিন্ন আলোচক থাকবে। মডারেটর করিম, সে এখন বলতেছে যে হচ্ছে প্রিয় সহপাঠীবৃন্দ আসসালামু আলাইকুম, আমাদের সুনির্দিষ্ট বিষয়বস্তুর আলোকে প্রথমে আলোচনা করবে রফিক। প্রথম আলোচক রফিক, সে এখন এভাবে আলোচনা করবে, ইসলামে শ্রমের মর্যাদা অপরিসীম, কারণ যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। শ্রমশক্তি মহান আল্লাহর এক অমূল্য নিয়ামত। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি কষ্ট ক্লেশ দিয়ে। সূরা আল বালাদ আয়াত 4। আবার মডারেটর করিম বলতেছে যে ধন্যবাদ, এবারে ইসলামে মালিক শ্রমিক সম্পর্কে আলোচনা করবে হাদি। দ্বিতীয় আলোচক হাদি এভাবে আলোচনা করবে, ইসলামে মালিক শ্রমিকের মাঝে কোনো বৈষম্য নেই, শ্রমিক মালিক সবাই একে অপরের ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের অধীনস্থরা তোমাদেরই ভাই, আল্লাহ তাদের তোমাদের অধীন করে দিয়েছেন, কাজেই তোমরা যা খাবে তোমাদের অধীনস্থদের তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তাদেরও তাই পরতে দেবে। বুখারী। মডারেটর এবার বলতেছে, এবারে ইসলাম শ্রমকে উৎসাহিত করার ব্যাপারে আলোচনা করবেন শাকিল। শাকিল হচ্ছে তৃতীয় আলোচক, সে এভাবে আলোচনা করবে, শ্রম নির্বাহ করা নবী রাসূলগণের সুন্নত। প্রত্যেক নবী শ্রম দ্বারা জীবন নির্বাহ করেছেন, তারা উম্মতকে শ্রমের মর্যাদা শিক্ষা দিয়েছেন। হযরত আদম আলাইহিসসালাম কৃষিকাজ করেছেন, নূহ আলাইহিসসালাম কাঠের কাজ, দাউদ আলাইহিসসালাম বর্ম নির্মাণ, মুসা আলাইহিসসালাম মেষ চড়াতেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ছাগল মেষ চড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজ হাতে উপার্জিত খাদ্যের চেয়ে উত্তম খাদ্য কেউ কেউ ভক্ষণ করেনি। এবার মডারেটর করিম বলতেছে, এবারে শ্রমের গুরুত্ব সম্পর্কে আলোচনা করবে শাম্মী আক্তার। সে হচ্ছে চতুর্থ আলোচক। ইসলামে শ্রমের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ তাআলা বলেন, সালাত সমাপ্ত হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, যাতে তোমরা সফল হতে পারো। সূরা জুমুয়ার আয়াত 10। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠায় বলেন, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার মজুরি দাও।
এবার মডারেটর বলবে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ। তো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এই উত্তরটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।